তওবা পড়ার দরকার ছিল না, আপনাকে আমাকে বেশি করে তওবা পড়তে হবে, তবে গুনাহ মাফ হবে। কিছু খেজো মার্কা, আহলে হাদিস মার্কা, ওয়াহাবি মার্কা মোল্লা মৌলবী আছে, তারা বলে যে নবীর যুগে কি সাহাবারা কি জেকের করেছিল, সাহাবারা কি দরুদ শরীফ পড়েছিল, সাহাবারা কি একটু তওবা পড়েছিল? তারা কেন করবে? তারা তো ডাইরেক্ট নবীর কাছে ছিল, পাওয়ার হাউসের সামনে ছিল তারা। 10,000 ওয়াটের যদি একটা লাইট জ্বলে, সেখানে যদি আপনি একটা মোমবাতি জ্বালান, আপনার মোমবাতির আলো দেখা যাবে? আল্লাহ নবী নূর 4,500 কিলোমিটার দূরে যখন পাওয়ার হাউস থেকে তার আসছে, কারেন্ট লো হয়ে গেছে, আবার একটা করে ট্রান্সমিটার, তাবেইন তাবে তাবেইন ইমাম উলিয়া উলিয়া, আবার আবার পাওয়ারটা কমে গেছে, আবার একটা করে ট্রান্সমিটার, এইভাবে করে করে আমাদের কাছে এসেছে। আর তারা তো ডাইরেক্ট নবীর কাছে ছিলেন, নবীর চেহারার দিকে চাইলে তাদের গুনাহ মাফ হয়ে যাচ্ছে, তারা কেন তওবা পড়বে? আমরা পীরের দরবারে যে 2 বছর 4 বছর 5 বছর করে আমরা তরিকা মশ করে করে জেকের করে করে তাও আমাদের কলব খুলছে না। আর ওরা আল্লাহ নবীর দরবার শরীফে গিয়ে আল্লাহ নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকাবার সঙ্গে সঙ্গে ওদের কলব খুলে যেত, জান্নাত জাহান্নাম আল্লাহর আরশে আজিম সঙ্গে সঙ্গে দেখতে পেত। বলুন সুবহানাল্লাহ।
عن حنظلة بن الربيع الأسيدي كاتب رسول الله صلى الله عليه وسلم لكيني أبو بكر قال كيف أنت؟ قلت نافك حنظلة. قال سبحان الله ما تقول، كنت نكون عند النبي صلى الله عليه وسلم بذكرنا بالنار كان راعي عين، فإذا خرجنا من عنده أفسنا الأجواج والأوقاد والزيادة ونسي كثيرا. قال والله إني لا أجد مثل هذا. فانطلق إلى رسول الله صلى الله عليه وسلم لو تدومون على ما تكون من عنده لصفعتم الملائكة على فرشكم وفي طرقكم، ولكن يا حنظلة ساعة وساعة وساعة.
অনেক বড় হাদিসের ইবারত পড়ে ফেলেছি, আর এই হাদিসের ইবারতটা আমার দাদা জান মুফতি আযম আলা হযরত মেজলা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি ওয়াজের মাহফিলে একটানা এই হাদিসটা বলতেন, বলে বলতেন দুনিয়ার আলেমের গড্ডানের ক্ষমতা নাই আমার হাদিসকে মিথ্যে বলে। বুঝতে পারছেন না কথা? আমি যখন শত প্রথম 1992 সালে টাইটেল পাস করলাম, তা আমার খুব শখ যে আমার দাদা যান মেজো হুজুর কেবলা এই যে বড় রেওয়ায়তটা এবারটা পড়েন, আমি ওটা পড়বো, কিন্তু খুঁজে পাচ্ছি না। হাদিসের বই কি পৃথিবীতে খালি কটা আছে? লক্ষ লক্ষ হাদিসের কিতাব, কোথায় রেওয়ায়তটা আছে কি করে ধরবো? আমার খুব শখ। একদিন আমার আব্বা হুজুর পীর কেবলা জনাব শাহ সুফি আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, ওই বেশিরভাগ সময় সবসময় এরা কিতাব নিয়ে থাকতেন, কিতাব মোতালা করতেন, পড়াশোনা নিয়ে থাকতেন, সবসময় কিতাব। এদের হাতে যদি আপনি 50,000 টাকা নজরানা দিতেন এরা খুশি হতো না। কথা কথা বলছি, 1 লাখ টাকা নজরানা দিলে খুশি হবে না। যদি মনের মধ্যে একটা কিতাব আপনি দেন তো খুশিতে বাগে বাগ হয়ে যাবে। মেজো হুজুর কেবলার কাছে একজন হাজী সাহেব দেখা করতে এসেছে হজে যাওয়ার আগে। বলছে হুজুর আমি হজ পাকে যাব, এটা আমার জন্য দোয়া করেন, সেই সালামত আল্লাহ যেন সমস্ত রোকন আরকান আদায় করে ঘরে ফিরিয়ে আনেন। মেজো হুজুর কেবলা খুব দোয়া করলেন, খুব দোয়া করলেন। তারপরে লোকটা বলছে হুজুর আমি তো মক্কা শরীফে যাচ্ছি। আচ্ছা খুব খুব খ্যান খ্যান করছে, এখনই কোটা কমিয়ে দেন, মানুষের মনে শুনতে অসুবিধা হচ্ছে নাকি? কথাটা শোনা যাচ্ছে তো, বোঝা যাচ্ছে তো? তো হুজুর আমি মক্কা শরীফ থেকে আপনার জন্য কিছু নিয়ে আসতে চাই। মক্কা শরীফের দামি আতর, দামি পিরহান, দামি নামাজ পাটি, দামি রুমাল, হুজুর কি আনবো একটু যদি বলে দেন আমি খুব খুশি হতাম। মেজো হুজুরকে বলছে না বাবা ওসব লাগবে না গো, আমার সব আছে। বলছে না হুজুর আমি তো কিছু না কিছু নিয়ে আসবো, আপনি যদি বলতেন খুব খুশি হব। তখন মেজো হুজুর লোকে কি বললেন জানেন? বাবা আমার ফতোয়ায়ে শামী কিতাবটা উই পোকাই কেটে দিয়েছে, নষ্ট হয়ে গেছে, জারিদা হয়ে গেছে, আমার জন্য এক সেট ফতোয়ায়ে শামী কিতাব এনে দিতে পারবে মক্কা শরীফ থেকে? বলে হ্যাঁ হুজুর নিশ্চয়ই আমি নিয়ে আসবো। ভাগড়ের আব্দুর রাজ্জাক সাহেব বলে একজন থাকতো মৌলানা সাহেব, ওনাকে বললেন মেজো হুজুর কেবলা কিতাবের নামটা লিখে দাও।
তো 42-43 দিন পরে যখন হাজী সাহেব ফিরে এসেছিল, আপনারা জানেন মেজো হুজুর রহমতুল্লাহ আলাইহি শেষ জীবনে তিনি চোখে গ্লুকোমা হয়ে গিয়েছিল, শিরা উপশিরা শুকিয়ে গিয়েছিল। 108খানা কিতাব লিখেছিলেন তো, আর সবসময় পড়াশোনা করতেন, তো ওই জন্য চোখে দেখতে পেতেন না, সবসময় চোখ বন্ধ করে থাকতেন। 2002 সালে ইন্তেকাল করেছেন। ওই জন্য আপনারা অনেকে দেখেছেন মেজো হুজুর কেবলা, দেখেছেন না? কিন্তু চোখ মোজা অবস্থায় দেখেছেন, চোখ চাওয়া অবস্থায় দেখেন না। অনেক পেছনে বালিশ দেওয়া থাকতো, চোখ বন্ধ করে বসে থাকতেন, খাদেমরা দাঁড়িয়ে থাকতো, এইভাবে দেখেছেন। তো যখন হাজী সাহেব আসলো, মেজো হুজুর কেবলা চোখ বন্ধ করে বসে আছেন, আর হাজী সাহেব এসে বলছে, হুজুর আমি সেই সৌদি আরব থেকে এসেছি, হজ করে এসেছি, আপনার দোয়ার বরকত আল্লাহ পাক সব খুব আসান করে দিয়েছেন, আর এই যে আপনার সেই কিতাব ফতোয়া শামী কিতাব নিয়ে এসেছি। হুজুর কেবলা সঙ্গে সঙ্গে একদম খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। বসেছিলেন, খাদেমদেরকে বলে আমাকে সোজা করে বসিয়ে দাও। প্রথম খণ্ডটাকে নিয়ে, ভলিউম ওয়ানটাকে নিয়ে, আর পাতা উল্টে, আর চোখে দেখতে পাচ্ছেন না, চোখ মুজে আছেন, কিন্তু লেখার উপরে এরকম আঙুল বোলাচ্ছেন, এরকম আঙুল বোলাচ্ছেন। 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা যখন কাছাকাছি হতে চলেছে, কারণ খাদেমদের মধ্যে কম বয়সী খাদেম সবাই থাকতো তো, এই ভাইও থাকতো, আপনারা দেখেছেন মেজো হুজুর কাছে থাকতো অনেকে। কে বলে ফেলেছে যে হুজুর আপনার ভাত খাওয়ার সময় হয়ে গেছে, গোসল করার সময় হয়ে গেছে, হুজুর আপনি তো চোখে দেখতে পান নাই, কতক্ষণ কিতাবটা ধরে বসে আছেন। বড় বড় আলেম ওলামারা আসে, তাদেরকে বললে তারা তো আপনাকে পড়ে পড়ে শোনায়, হুজুর এখন কিতাবটা রেখে দেন। একটা নেশায় আছেন, একটা হালে আছেন, ওরা কি বুঝবে? মেজো হুজুর কেবলা বড় চাপা মানুষ ছিলেন, চট করে কোনো কথা বলতেন না। ছোট হুজুর কেবলা ইন্তেকালের সময়, ইন্তেকালের পরে একটা কথা বলেছিলেন, আমি সেটা বলবো, তার আগে এটা বলবো। তো চাপা মানুষ ছিলেন, কি জানি মনে মনে ব্যথা লেগে গেল না কি, থাকতে পারলেন না।
আমার ভাইরা, সেই সময় আপনারা আমার পীর মুর্শিদ মুফতি আজম মির্জা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি খাদেম সাহেবের মুখের দিকে চেয়ে বলেছেন, ও বাবা খাদেম সাহেব, আল্লাহ আমি আবু জাফরের জাহিরি দুটো চোখকে কানা করে দিয়েছেন বটে, কিন্তু আল্লাহ পাক যে দুটো আমার বাতিনি চোখ এনায়েত করেছেন, কুদরতি চোখ এনায়েত করেছেন, নূরের চোখ এনায়েত করেছেন, ওই চোখের দ্বারা আমাকে আমার আল্লাহ পাক সাত তবক জমিনের নিচে থেকে নিয়ে সাত তবক আসমান পর্যন্ত, আরশে মুআল্লা পর্যন্ত তন্ন তন্ন করে দেখিয়ে থাকে।
কুদরতি চোখ দিয়ে দেখেছিলেন, নূরের চোখ দিয়ে দেখেছিলেন।
ইত্তাকু ফিরাস মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, হাক্কানি পীর মাশায়েখ ওলি আউলিয়াদের ক্ষেত্রে তোমরা মুখ সামলে কথা বলবে, তাদের ইত্তেবা করবে, কেননা তারা আল্লাহ নূরের ভিতর দিয়ে দেখতে পায়।
মেজো হুজুর কেবলা কিতাব আনতে বলেছেন হাজী সাহেবকে, অন্য কিছু বললেন না, আতর বললেন না, নামাজ পাঠি বললেন না, বই পড়া মানুষ, কিতাব পড়া মানুষ। আর ও বলে ফেলেছিল, হুজুর আপনি দেখতে পান না? তো কি বললেন, আমি কুদরতি চোখ দিয়ে আল্লাহ পাক আমাকে দেখায়। আর একবার একটা কথা মেজর হুজুর কেবলা বলে ফেলেছিলেন, আশেক রসুল আলা হযরত ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছিলেন, ইন্তেকাল করার পরে ফুরফুরা শরীফের জমিনে এই 40 দিন কি 41 দিনের মাথায় ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির একটা ইসালে সওয়াব হয়েছিল।
আর ওই ইসালে সওয়াবে মুফতি আজম মির্জা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ ওয়াজ করেছিলেন।
তারপরে শরীর অসুস্থ হয়ে গেল, বিছান শয্যা হয়ে গেলেন, আর কোনোদিন জলসায় যেতে পারেননি। আমার তখন বয়স 14 থেকে 15 বছর। মেজ হুজুর পীর কেবলার সঙ্গে আমি গেছি রিক্সা করে, এই বাড়ি থেকে ও বাড়ি এত ভিড়, রিক্সা করে গিয়েছিলেন। বাপ চাচারা সব আরো সবাই ছিলেন, সব হুজুররা। তা আমি ছোট মানুষ, একটা টেপ রেকর্ডার নিয়েছি, টেপ রেকর্ডার, সে ক্যাসেট, সেই টেপ রেকর্ডারে আমি রেকর্ড করেছিলাম। তো ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি ওয়াজের মাহফিলে মেজ হুজুর কেবলা কিছু ওয়াজ করেছিলেন। তার মধ্যে বলেছিলেন, বাবা যত মানুষ এখানে বসে আছো সবাই মরবে কিনা খোদার কসম খেয়ে বলো। সবাই বলেছিল হ্যাঁ হুজুর মরবো।
তোমাদের কবরস্থানগুলোতে গ্রামে যেয়ে দেখবে, তোমাদের বাপ, চাচা, মুরব্বী, তোমাদের বংশ পরম্পরা দেখবে সব কাতারে কাতারে শুয়ে আছে। সব মরবে বলে হুজুর মরবো, কিন্তু মরার মতন মরবে না কুকুর বিড়ালের মতন মরবে? রাস্তাঘাটে ঘাটে কুকুর বিড়াল, কুত্তা বিড়াল, ঠিক ভাষাটা মেজে হুজুর এরকম বলছেন, জান জানোয়ার কুকুর বিড়াল মরে পড়ে থাকে, এরকম কুকুর বিড়ালের মতন মরবে না ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে ছোট হুজুরের মতন মরবে?
আমার ভাইরা, মেজো হুজুর বললেন, বাবা, যদি মরতে হয় ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে মরো, যদি মরতে হয় খাজা আজমির রহমতুল্লাহ আলাইহির মতন মরো। খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি যেদিন মারা গেলেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কপালের উপরে আরবিতে লেখা হয়ে গেল, হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, আল্লাহর দোস্ত আল্লাহর মহব্বতে মারা গিয়েছে।
তারপরে মেজো হুজুর বলেন, বাবা যদি মরতে
হয় জিন্নুন মিস্ত্রির মতন মরো, ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে মরো। জিন্নুন মিস্ত্রি যেদিন মারা গেলেন, কবরের মাটি যখন সমান করে দেওয়া হলো, কবরের উপরে আরবিতে লেখা হয়ে গিয়েছিল, জিন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাওকে কাতিলুল্লাহ, জিন্নুন আল্লাহর দোস্ত আল্লাহর মহব্বতে কতল হয়ে গিয়েছে। তারপরে মেজো হুজুর বললেন, বাবা, যদি মরতে হয় ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে মরো, যদি মরতে হয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতন মরো। আশিয়াতুল লুমাত কিতাবের মধ্যে লেখা আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, কবরের মাটি যখন সমান করে দেওয়া হলো, কবরের মাটি মিসকাম্বার খুশবু হয়ে গিয়েছিল।
বাদশার তরফ থেকে লোহার বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। মানুষ মাটি মোটো মোটো মাটি নিয়ে চলে যেতে লাগলো।
মেজো হয়ে গেল। তারপরে বললেন, বাবা যদি মরতে হয় ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে বড় নামাজ পড়ে মরো, আমল করে মরো, কুকুর বিড়ালের মতন মরে লাভ নাই। যদি মরতে হয় ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতন বড়। তাবকাতুল কুবরা কিতাবের মধ্যে ইমাম শারানি রহমতুল্লাহ আলাইহি লিখে দিয়েছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যেদিন মারা গেলেন, তার জানাজার ময়দানে 8 লক্ষ মানুষ হাজির হয়েছিল, 6000 খালি নাসারা ইহুদি বেঈমান কাফের মুশরিক ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি লাশ মুবারকের নুরানি দেখে সেদিন কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
ক হাজার বললাম? 6000। বেলা 12টা 1টার সময় কঠিন রোদের মধ্যে লাশ মোবারক ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির লাশ মোবারককে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রচন্ড রৌদ্র, কঠিন রৌদ্র, তাই যত উড়ন্ত পাখিরা এসে কাক বলেন, চিল বলেন, পায়রা বলেন, ঘুঘু পাখি বলেন, শালকি পাখি বলেন, যত উড়ন্ত সমস্ত উড়ন্ত পাখিরা এসে নিজের ডানা দিয়ে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির লাশের উপরে ছায়া করেছিল।
মেজো হুজুর বলছেন, ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে মরো, কুত্তা বিড়ালের মতন মরে লাভ নাই। তারপরে বললেন, বাবা যদি মরতে হয় আল্লাহ নবী সাহাবা সাদ বিন মাজের মতন মরো। আল্লাহ নবী সাহাবা সাদ বিন মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, আল্লাহ নবী জানাজার নামাজ পড়ে কবরে দাফন দিয়ে দিলেন, কবরের মাটি সমান করা হয়ে গেছে। কবরের ধারে দাঁড়িয়ে আল্লাহ নবী হঠাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিচ্ছেন। আবার কিছুক্ষণ পরে বলছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, লেমা কাব্বারতা ইয়া রাসূলুল্লাহ, লেমা সানাতা ইয়া রাসূলুল্লাহ। আপনি সাদ বিন মাজের কবরের ধারে দাঁড়িয়ে আপনি আল্লাহু আকবার আবার সুবহানাল্লাহ বললেন কেন হুজুর? আল্লাহ নবী বলেছেন, আমাকে চামড়ার চোখে আল্লাহ পাক দেখালেন সাদ বিন মাজের আমার সাহাবার কবরটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, তাং হয়ে আসছে। এই দেখে আমি নবী আমার বড় ভয় হলো, না জানি এবারে মনে হয় আযাবে কবর হবে, মাটি বদলা নিতে আসছে, আজর পাজর গুলোকে সব ভেঙে ফেলবে, সাদ বিন মাজকে পিষে ফেলবে। তাই আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার বললাম। দেখলাম কবরটা আস্তে আস্তে ছোট হয়ে এসে সাদ বিন মাজের সঙ্গে এইরকম একবার ছুঁয়ে মুআনেকা করে আবার কবরটা বড় হয়ে গেল। ঈদের দিনে আপনারা বুকে বুকে মিলেছিলেন তো, মুআনেকা বলে ওকে আরবিতে। কবর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, বলেছে আল্লাহ আপনার এত বড় মাহবুব পিয়ারা বান্দা, আজকে আমি আমার কাছে সাদ বিন মাজ এসেছে, আমি কবর একটু সাদ বিন মাজের সঙ্গে গলায় গলায় মিলবো, একটু মুআনেকা করব। আল্লাহ নবী বলছে ওটা আযাবে কবর নয়। আমার সাদ বিন মাজ যখন মারা গেল, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, খুশির চোটেতে আল্লাহ আরশে মুআল্লা হিলতে আরম্ভ করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
অফতিহাত লাহু আবওয়াবিস সামাই, আমার সাদ বিন মুআজ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক খুশির চোটে সমস্ত আসমানের দরওয়াজাগুলোকে খুলে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। শাহিদ লাহু সাবুন আলফাম মিনাল মালাইকা, আমার সাদ বিন মুআজ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জানাজার ময়দানে যখন আমি জানাজার নামাজ পড়াচ্ছিলাম, আল্লাহ পাক তার 70,000 মালায়েকা ফেরেশতাকে আমার সাদ বিন মুআজের জানাজার ময়দানে হাজির করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। মেজো হুজুর কেবলা এই ওয়াজটা করলেন, করে তারপরে এনকে সাফের কথাটা বলেছিলেন। কি কথা? তারপরে মেজো হুজুর কেবলা বললেন, বাবা যদি মরতে হয় সাদ বিন মুআজের মতন মরো, যদি মরতে হয় আমার ছোট ভাই ছোট হুজুরের মতন মরো। আমার ভাই ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি লাশ মোবারকটাকে যখন কবরে রাখা হলো, দেখলাম চামড়ার চোখে কবরটা সাদ বিন মুআজের মতন আস্তে আস্তে ছোট হয়ে এসে চাং হয়ে এসে আমার ছোট ভাই তোমাদের ছোট হুজুর কেবলার সঙ্গে এই রকম একবার ছুঁয়ে মুআনেকা করে আবার সাদ বিন মুআজের মতন কবরটা আবার বড় হয়ে গেল।
বললেন, বাবা পাকাল মাছ কাদায় থাকে, গায়ে কাদা লাগে না। আমার ছোট ভাইয়ের সংসারটা অনেক বড়, দুনিয়াদারির মধ্যে ছিলেন, কিন্তু পাকাল মাছের মতন দুনিয়াদারি করে চলে গেলেন। অনেক কথা বলেছিলেন, ভাইয়ের মহাব্বতে কিছু ইনকিশাফের কথা সেদিন বলে ফেলেছিলেন। বাংলাদেশের একটা ছেলে, সে মেজো হয়ে খেলাম মনের কথাগুলো এই কবিতার মাধ্যমে সেদিন বলেছিল। আমার কাছে রেকর্ডিং করা আছে তো। মেজো হয়ে কেবলা সব থেকে শেষে ইন্তেকাল করেছিলেন। ওনার চোখের সামনে ওনার বড় ভাই, ওনার সেজো ভাই, ওনার ন ভাই, ছোট ভাই চলে গেলেন, বাপ চলে গেলেন, মা চলে গেলেন, বোনেরা চলে গেলেন, সত শেষে মেজো হয়ে গেলেন। আর এই কথাগুলো যেন কবিতার মাধ্যমে মনের কথাগুলো যেন ওই বাংলাদেশের ছেলেটা বলেছিল। মেজো হয়ে কেবলা ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। আমার বাপ চাচারা প্রথম শ্রেণীর যারা, তারা সব ছিলেন পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ, পীর আল্লামা বাকিবিল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ, পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ, পীর আল্লামা আবুল ফরাজ সিদ্দিকী রহমতুল্লাহ, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ, পীর আল্লামা আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী চাচা প্রথম শ্রেণীর, এবং সমস্ত চাচারা সব আছেন, কাঁদছে সকলে। আর কবিতাটা আমার এই 4-5 লাইনের মতন মনে আছে, বলবো মানে এইরকম বলেছিলেন ছেলেটা।
আব্বা গেছেন, আম্মা গেছেন, গেছেন চলি বড় ভাই, সেজ হুজুর নওয়া হুজুর আজকে তারা কেহ নাই। অবশেষে ছোট হুজুর নিল যে বিদায়, একা আমি মেজ হুজুর রয়েছি ধরায়। ভাই বলিয়া কে ডাকিবে, কে লইবে খোঁজ খবর, বড় হয়ে দেখতে হলো ছোট ভাইয়ের ওই খবর।
এই সমস্ত কবিতা শুনে একটা হাল হলো। মেজর হুজুর কেবলা কিছু ইনকিশাফের কথা সেই দিন বলে ফেলেছিলেন। কয়েক বছর পরও প্রায় আমাকে ডাকতেন, ইমরানকে ডাকো। জি দাদা যান, বাবা ওই গজলটা একটু চালাও তো, একটু শুনি। কিন্তু বাংলা গজল শুনতেন না, অন্য কোনো গজল শুনতেন না। আমরা যদি বাংলায় গজল পড়তাম ছোটবেলায় মিলাদ শরীফে রেগে ফায়ার হয়ে যেতেন, হ্যাঁ উর্দুতে নাচ পড়তে পারো না আরবিতে, কিন্তু এটা হুজুর বলতেন চালাও, চালিয়ে দিতাম, শুনে দুটো চোখ দিয়ে গড়গড় গড়গড় করে পানি বার হতো। বুঝতে পেরেছেন না কথা? বই পড়া মানুষ, কিতাব পড়া মানুষ, এই কথা বলতে গিয়ে এত কথা এসে গেল। তো মেজর হুজুর কেবলা এত বড় হাদিসের ইবারতটা পড়েছেন, বললাম না? আর আমার শখ যে আমি হাদিসটা পড়বো, কোথায় আছে খুঁজে পাচ্ছি না। তো আব্বা হুজুর কেবলা দেখি একদিন ওই দরবারে হেলান দিয়ে বসে আর বই পড়ছেন, কিতাব পড়ছেন। তো আমি যে আব্বাজানকে বললাম, আব্বাজান ওই দাদাজান যে বড় হাদিসে ইবারতটা যে বলতেন, ওই ইবারতটা কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না। হাদিসটা আমার বলার খুব শখ, খুব খুশি। এলমানা কথা, কিতাবের কথা জিজ্ঞেস করিস তো, মাথার কাছে কাঠের আলমারিতে দেখবেন কিতাবগুলো সব রাখা আছে, দরকারি কিতাবগুলো হাতের কাছে রাখতেন আর লাইব্রেরি থেকে কিতাব নিয়ে এসে এসে পড়তেন। তো মাথাটা ঘুরিয়ে ওই যে শেষের দিকে দেখো একটা কিতাব আছে, কিতাবটার নাম হচ্ছে হাদিসের কিতাব আর তাকাশুফ, ওই কিতাবটা পড়ো। আমি কিতাবটা পড়ে ধুলো টুলো ঝেড়ে ভালো করে আব্বা হুজুর কেবলা হাতে দিলাম। আব্বা হুজুর কেবলা কিতাব টেনে একদম পাতা উল্টাতে উল্টাতে একদম ওই হাদিসটা দাদাজান যে বলতেন ওইটা বার করে আমার হাতে দিয়ে বলে, এলাও এটা ডায়েরিতে লিখে নাও, লিখে মুখস্থ করে নাও।
এই হাদিসের মধ্যে লেখা আছে, আল্লাহ নবীর সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ নবীর সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। বয়সে বড় ছিলেন, তাই হযরত আবু বকর আগে সালাম দিয়ে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা আনতা, ও ভাই হানজালা, আপনি কেমন আছেন? সঙ্গে সঙ্গে উত্তরে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, না ফাকা হানজালা, আমি হানজালা মুনাফিক হয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ, মা তাকুলু, আপনি আল্লাহ নবীর এত বড় সাহাবা আর আপনি বলছেন আমি মুনাফিক হয়ে গেছি। কি করেছেন আপনি?
বলেছেন, কুনতু নাকুনু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজিরনা বিন নারি কান্নি রাই আইনুন। ও ভাই আবু বকর, আমি যখন আল্লাহ নবীর দরবার শরীফে যাই, আল্লাহ নবীর দরবার শরীফে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি চামড়া চোখে আল্লাহ জান্নাত জাহান্নাম আর সে।